এবছর ঈদের মধ্যে আসলে অন্যরকম একটি অনুভূতি ছিল। এর কারণ হচ্ছে যে দেশের মানুষ জানে যে বিগত 15 বছর যে স্বৈরাচারী যে সরকার ছিল, তার ফলে বিশেষ করে বিরোধী দল জামাত বিএনপির নেতাকর্মীরা বাড়িতে গিয়ে খুব একটা ঈদ পালন করতে পারে নাই। আমরা দেখেছি অনেক নেতাকর্মীরা ঈদের আগের দিন এলাকা থেকে ভেগে চলে আসতে হতো পুলিশের কারণে। তো এবছর যেটি হয়েছে যে আসলে তাদের মধ্যে এক ধরনের আনন্দ উল্লাস ছিল, তবে বিপরীতমুখী ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আমি দেখেছি তারা বাড়িতে ঈদ করতে পারে নাই, তারা একটি আতঙ্কের মধ্যে আছে। তারা যারা শহর থেকে অনেকে গ্রামে যায় নাই, তারা শহরে ঈদ করে ফেলেছে, কারণ বাড়িতে গেলেই তারা বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে পারে এই আশঙ্কা। আসলে সরকার পরিবর্তনের পরে এই দেশে যেটি চলছে, আমরা মনে করি যে এখান থেকে আগের যে সরকারের কিছু রেজিম ছিল সেগুলো এখনও বিদ্যমান রয়েছে, সেখান থেকে বেরিয়ে আসা দরকার। অন্যথায়
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এই যে আওয়ামী লীগ ক্ষমতায় গেলে বিএনপি জামাতকে হয়রানি করবে, বিএনপি জামাত ক্ষমতায় আসলে আওয়ামী লীগ হয়রানি হবে, এই ম্যান্ডেট থেকে যদি মানুষ বের না হতে পারে তাহলে এদেশের সাধারণ মানুষ আসলে খুবই একটা কষ্ট পাবে। আপনি জানেন যে এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের একটাই ছিল এদেশে বৈষম্য থাকবে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি বৈষম্য রয়ে গেছে, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং সর্বোপরি এবছর ঈদটা আমার কাছে ব্যক্তিগতভাবে এবছর অনেক আনন্দ ছিল এবং বিশেষ করে রাজধানী সহ বিভাগীয় শহরগুলোতে যেভাবে ঈদকে মানুষ উদযাপন করেছে, এটা আমার জন্মের পরে বা আমার বুঝ হওয়ার পর থেকে আমার মনে হচ্ছে বাংলাদেশে এই প্রথম এরকম উৎসবমুখর পরিবেশে ঈদ উদযাপিত হয়েছে।
আসলে এই যে আপনি বললেন যে বৈষম্য থাকবে না, যে বিএনপির অনেক নেতাকর্মী আসলে বাড়ি থাকতে পারে না বা আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন বাড়ি থাকতে পারছে না। আসলে এই বৈষম্যটা দূর করার জন্য সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত?
সরকারের উচিত, আসলে সরকার তো এককভাবে পারবে না। এখানে হচ্ছে আমরা যদি আমাদের মানসিকতার পরিবর্তন না ঘটাই সেক্ষেত্রে কখনোই বৈষম্য দূর হবে না। এর কারণ হচ্ছে আপনি দেখেন যে যারা গণহত্যার সাথে জড়িত, আমরা দেখেছি অনেকেরই গ্রেপ্তার করা হয়েছে, অনেক পালিয়ে গিয়েছে, অনেককে এদেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এবং সাধারণ মানুষ কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি মফস্বল অঞ্চলে, আমি দেখেছি আমার বাড়ি সুনামগঞ্জে, আমি এখানে দেখেছি মফস্বল এলাকায় যারা এরকম আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত নয় তাদেরকেও ডেভিল হান্টে আসামি করা হয়েছে, যেগুলো আসলে খুবই দুঃখজনক। এই জায়গাগুলোতে যারা অপরাধ করেছে, এটা জামাত করুক, বিএনপি করুক, আওয়ামী লীগ করুক, তাদের ক্ষেত্রে অবশ্যই আমরা চাই যে সরকার যেন তাদেরকে কোনো ধরনের ছাড় না দেয়। তবে যারা বিনা অপরাধে কেউ যেন কোনো কারণে হয়রানি না হয়, বৈষম্য বলতে এই জায়গাটাকে বোঝানো হয়েছে। বৈষম্য এখন একজন মানুষ অপরাধ করবে তাকে শাস্তির আওতায় আনা হবে না, এমন তো হতে পারে না। যিনি অপরাধ করেছেন তার বিচার হবে, এটা যে কোনো দলের হোক। কিন্তু যারা কোনো ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত নয়, প্রশাসনের মধ্যে এখনও সেই পুরাতন রেজিমটা রয়ে গেছে, তারা বিভিন্নভাবে প্রভাবিত হয়ে মানুষের মধ্যে এই আতঙ্কটা সৃষ্টি করছে এবং বিনা অপরাধে মানুষকে হয়রানি করছে।